না, আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের সারা দেশের বিভিন্ন প্রদেশের থেকে শুধু ফরেস্ট ডিপার্টমেন্টের বিভিন্ন প্রতিযোগিতা হবে, দৌড়ের প্রতিযোগিতা, ব্যাডমিন্টন, ফুটবল। এইবার এটা দেহরাদুনে হচ্ছে এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমাদের এটাকে কি বলে, কন্টিনজেন্ট, এটা যাচ্ছে, বিশাল একটা team, football, badminton, swimming ইত্যাদিতে। এবং শ্রী প্রবীণ আগারওয়ালজি, যিনি পিসিসিএফ, উনি সেটাকে নেতৃত্ব দেবেন এবং আমাদের টিম ভালো রেজাল্ট করবে, এটা আমাদের আশা আছে। গত 1-2 মাস ধরেই তারা প্র্যাকটিস করছে, খুব ভালোভাবে করছে। অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়াররাও যাচ্ছেন এবার, and we are hopeful তারা মেডেল টেডেল নিয়ে আসবে।
স্যার, ম্যাচটা কবে অনুষ্ঠিত হবে?
এইটা 12 November to 16 November হবে এবং দেহরাদুনে হচ্ছে। আজকে আমরা জার্সি টার্সি যেগুলো ব্যবহার করবো, এটা উন্মোচন। ওকে।
ধন্যবাদ।